আজকে বর বাজার থেকে পাবদা মাছ এনেছে, আর শীতের দিনে সবজি দিয়ে আমি কিভাবে পাবদা মাছের ঝোল রান্না করি সেটাই আপনাদেরকে শেয়ার করব, কোনো বাটাবাটির ঝামেলা ছাড়াই। আর শীতের দিনে সবজি দিয়ে যদি মাছের ঝোল না খাই তবে আর কি খেলাম, পরে আফসোস থেকে যাবে। শীত চলে যাচ্ছে, সবজি দিয়ে তো মাছের ঝোল খেলাম না, তাই ঝটপট করে বানিয়ে নিচ্ছি। আর ভীষণ সহজ, আপনারা একটু কষ্ট করে পুরো ভিডিওটা দেখে নিন। সবার প্রথমে আমি পাবদা মাছগুলোকে ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। তারপর লবণ, হলুদ আর একটুখানি কাঁচা সর্ষের তেল মাখিয়ে নিচ্ছি। কাঁচা সর্ষের তেল মাখালে গায়ে ছিটে আসে না, এটি আমার আমি আমার মায়ের কাছ থেকে শিখেছি। কড়াইতে প্রথমে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি, আর পুরো রান্নাটাই আমি কিন্তু সর্ষের তেলেই করব। কড়াইটা যখন ভালো করে গরম হয়ে যাবে তখন তেল দিতে হবে, আর তেলটাও ভালো করে গরম করে নিতে হবে, না হলে কড়াইয়ে লেগে যেতে পারে। পাবদা মাছ ভীষণই নরম মাছ, তাই খুব সাবধানে আলতোভাবে ভেজে নিতে হবে। আর আমরা যেহেতু একটু কড়া মাছ ভাজা ঝোলে খেতে ভালোবাসি, তাই একটু আমি ভালো করে ভেজে নিচ্ছি। আপনারা যদি হালকা ভাজা পছন্দ করেন তবে হালকা করেই ভেজে নেবেন। আর এই মাছ ভাজাগুলো যখন ভাজছিলাম তখন মনে হচ্ছিল গরম গরম ভাতে কাঁচা লঙ্কা দিয়ে এই মাছ ভাজা খেতেও কিন্তু মন্দ লাগবে না। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। কড়াইতে আর একটুখানি সর্ষের তেল অ্যাড করে নিলাম। এবার কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। তারপর বেশ কিছুটা চেরা কাঁচা লঙ্কা, একটু ঝাল ঝাল হবে। আর কালো জিরে আর কাঁচা লঙ্কার গন্ধ যখন ঘর ভরে যাবে তখন কেটে রাখা আলুটা দিয়ে দিতে হবে। আলুটাকে সবার প্রথমে দিয়ে একটুখানি ভেজে নিতে হবে, কারণ আলু সেদ্ধ হতে টাইম লাগে বাকি সবজির তুলনায়। এবার বেগুন আর শিম অ্যাড করছি। শিম কিন্তু শীতের দিনের সবজি, তাই শীত থাকতে থাকতে আমি কিন্তু মন প্রাণ ভরে শিম খেয়ে নিই। শিম সবজি ভীষণ প্রিয়, ডালে খেতে ভালোবাসি, শিম ভাজা খেতে ভালোবাসি, শিম দিয়ে মাছের ঝোল খেতেও ভীষণ ভালোবাসি। এবার জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ পরপর অ্যাড করে নিলাম। এবার ভালো করে সবজিটাকে মিশিয়ে নিলাম। এবার ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ রেখে দেব। অন্যদিকে আমি কয়েকটা বড়ি ভেজে নিচ্ছি। এবার দেখুন ঢাকনা খোলার পর সবজিটা প্রায় কষানো হয়ে গেছে, সবজির গা থেকে তেল ছেড়ে এসেছে। কোনো মশলাপাতি বাটাবাটি কিন্তু ঝামেলা নেই এই রান্নাটিতে, তাই খুব সহজেই রান্নাটি হয়ে যায়। এবার পরিমাণ মতো জল দিয়ে দিলাম। আপনারা যে যেরকম ঝোল পছন্দ করেন সেরকম ঝোল অ্যাড করবেন। আর এই মাছের ঝোলটা একটু জল বেশি দিলেই ভালো হয়, কারণ পাতলা পাতলাই ভালো লাগে।
তারপর আবার কয়েকটা চেরা কাঁচা লঙ্কা ফ্লেভারের জন্য ভেজে রাখা বড়ি, ধনে পাতা কুচি অ্যাড করলাম। এবার ভাজা মাছটাও দিয়ে দিলাম। এবার ঝোলটা কিছুক্ষণ ফুটতে দেব। যখন ফুটে আসবে তখন গ্যাসের আঁচটা কম করে রেখে দেব। গ্যাসের আঁচটা কম করলে ঝোলের তেলটা ওপরে ভেসে উঠবে, দেখতে ভালো লাগবে, কালারটাও কিন্তু সুন্দর হয়, খেতেও ভালো লাগে। তাছাড়া আমি যে কোনো রান্নাই লাস্টের দিকে গ্যাসের আঁচটা কম করে রেখে দিই, তেলটা ছেড়ে আসে, মনেই হয় না যে অল্প তেলে রান্না করেছি। রান্নাটা কেমন লাগলো কমেন্ট করতে ভুলবেন না।